হবে না।
ছাড়ো।
আবার মোবাইলে হাত দাও কেন?
ভালো লাগে না। কিছু হলে তোমার মোবাইল উঠান লাগে কি লিগা? হ্যাঁ, ফেসবুকে ঢুকলে ঢুকলে দেখা যায়, মানে ইচ্ছা মতন জামাই বউ ঘুরতে যেতেছে, এনে যেতেছে, হ্যানে যেতেছে, ছবি তুলতেছে, মার্কেটে যেতেছে, আমার কি দেখে শখ হয় না?
তোমারে যাইতে কইছি, আমার সামনেতে যাও, আমার সামনে আসবা না, কোনো কথা নাই।
না, মাইনষের বিয়ার পরে কি সব শখ আহ্লাদ মাটি দেওয়া লাগে? হ্যাঁ?
এত এত শখ আহ্লাদ থাকবো কেন লিগা?
না, একটু ঘুরতে লইয়া যাও, মাইনষের জামাইরা রেস্টুরেন্টে খাইতে লইয়া যায়, শপিং করতে লইয়া যায়, জামা কাপড় কিনে দেয় নতুন নতুন। তুমি আমার কি করো, কি করে লইয়া যাও?
আর কি করতে?
ইচ্ছা পূরণ করো।
আর কি করতে মন চায়? ঘুরতে যাইতে মন চায়, রেস্টুরেন্টে খাইতে যাইতে মন চায়, কি?
কত গয়নাগাটি উপহার দেয়, কোন জিনিসটা তুমি কোন জিনিসটা পারো? হ্যাঁ?
এখন কি খোঁটা দিতাছো? খোঁটা দিতাছো?
খোঁটা দেওয়ার কিছু না, এটা চোখে দেখে মানুষের চোখ দেয় দেখে দেখে এটি শিখে।
ভিডিও চলতেছে, দেখছো?
তো ক্যামেরা সরাও, মাঝখান দিয়ে একটা কিছু হলে একটা মোবাইল একটা উঠাই দাও।
তো উঠাইবো না? তো তুমি যে এই যে তুমি যে আমার প্যারা দিতাছো, বিয়ের পরে কয়জনে বউ লইয়া ঘুরতে যায়? হ্যাঁ, এত বাইরে।
না, বিয়ার আগে ঘুরতে যায়, যাও যাইবো না, জামাই লগে ঘুরতে যাই, এই ডালে ঘুরতে ঘুরতে আইছি। এখন জামাই কয় বিয়ার আগে ঘুরছো না, মানে কোন বিপদে পড়লাম আল্লাহ জানে।
না, বিয়ের পরে এত ঘোরার কি আছে? যা চাইতাছো তা পাইতাছো না, ঘরের ভিতরে যা চাইতাছো সব পাইতাছো না।
হ্যাঁ, ঘরের ভিতরে শেষ সবকিছু, জীবনের সব কাহিনী ঘরের ভিতরে মাটি দেওয়া হয়।
তাহলে কি করা লাগবো?
না, একদিন তো মানুষ একটু রেস্টুরেন্টে খাইতে লইয়া যায়, মানুষ কত মানুষ আমাদের স্টোরি মারে, ছবি ছাইড়া থুয়া দেয়, ফেসবুকে ঢুকলে ঢুকলে দেখা যায়, মানে ইচ্ছা মতন জামাই বউ ঘুরতে যেতেছে, এনে যেতেছে, হ্যানে যেতেছে, ছবি তুলতেছে, মার্কেটে যেতেছে, আমার কি দেখে শখ হয় না?
ও, এত শখ, কালকে কি খাওয়াই নাই? ঘরের ভিতরে খাওয়াই নাই কালকে? ওগুলা কি ভুলে গেছো?
এই ঘরের ভিতরে ফুচকা এনে দেবো, ঘরের ভিতরে হে এসে পোলাও মাংস এনে দেবো। আমি কি কইছি? ঘরে তো আমি বানাই খাইতারি।
তাহলে কি করা লাগবো কি?
না, মানুষ তো অন্তত একটা মাসে একটা দিন বাইরে লইয়া যায়। হ্যাঁ?
মানে পাগল বানায় লাইছো, দুই দিন পর পর খোঁটা দিতে দিতে 6 বছরের সংসারে পাগল বানায় ফেলছো।
জীবনটা শেষ। হ্যাঁ, বিয়া করার পর সব স্বাধীনতা আমার মাটি হয়ে গেছে গা। একটা জায়গায় ঘুরতে যাইতে চাইলে সেই জায়গায় মানে বাড়িতে চিল্লানো চলে থাকুন যারা।
হ্যাঁ, মানে ঘুরতে যাইতে মন চাইবো তোমার, খাইতে যাইতে মন চাইবো, মানে তোমার ইচ্ছা পূরণ করতে করতে আমার জীবন শেষ হয়ে গেছে গা। আবার কিচ্ছু হইলেই মুড অফ করে বসে থাকবো। ই পাইছো?
মোবাইলটা সরো, মোবাইল মোর ইয়া করে রেখে দাও।
কোনো মোবাইল সরবো না। কোনো মোবাইল সরবে না।
ছাড়ো।
আবার মোবাইল হাত দাও কেন?
ভালো লাগে না। কিছু হইলে তোমার মোবাইল উঠান লাগে কি লিগা? হ্যাঁ?
মোবাইল উঠাবো না? না, কয়জনে যারা প্রবাসে আছে তারা তো ওই 6 বছরে একবারও তার ওয়াইফরে নিয়ে ঘুরতে যাইতে মন চায় না। আমি তো তোমার
বউরা এমনি প্রতিদিন বাইরে যায় ঘুরতে, তুমি জানো?
হ্যাঁ, তারা ওই 6 বছর পরে আসে, তারপরে হচ্ছে ঘুরতে নিয়ে যায়, 6 বছর পরে একবার। তা আমিও তো তোমার 6 বছরে কয়বার ঘুরতে নিয়ে গেছি?
6 বছরে একবার না, তা এমনিতেই প্রবাসী বউরা বাপের বাড়ি 14 বার যাইতাছে। তুমি এইগুলা জানো? হ্যাঁ, এই জায়গায় যাইতাছে, এই জায়গায় যাইতাছে। প্রবাসী বউ, প্রবাসীরা বাইরে থাকে, এই জন্য তারা একলাই বাইরে যায়। তুমি তো আবার একলাও যাইতে দাও না, নিজেও লইয়া যাও না। কোন জায়গায় লইয়া যাও?
যাই হোক, কথা কম বলবা, ঠিক আছে? সুন্দরভাবে যাও, কাজ করো, যা কাজ আছে কাজ করো, অতিরিক্ত কথা বলবা না, অতিরিক্ত কথা বলবা না।
লাগতাছে, টাকা পাঠাইতেছে, যায় কিনতাছে। হে আবার কোন জায়গায় লইয়া যাবো?
আবার বকর বকর করবো, মোবাইল একটা ধরাই দিব সামনে।
যাইতে বলছি, যাও যাও, ভাল লাগতেছে না কিন্তু।
যাও বাসাতে বাইরে।
অতিরিক্ত করে মানে ফাইজলামি পাইছে, তাই সে যেটা বলবো সেটাই আমার করা লাগবে।
কোনো একটা জিনিস না কান দিয়া ঢুকে না, এক কান দিয়া ঢুকে আর কান দিয়া বাইরে জায়গা। কতদিন ধরে কইতাছি একটু বাইরে লয়া যাও, একটু ঘুরতে লয়া যাও। এই মাংস তুমি বাসায় না কিনলে খাইবা? পোলা মাংস কি বাইরে মাংস যা রেস্টুরেন্টে খায় না? হ্যাঁ, বাইরে যা খায় না।
ঝগড়া করতে ভাল লাগতেছে না তো সুমি, যাও তো, যাও।
যাও যাও।
ফাইজলামি পাইছো।
চলে খালি একটা মোবাইল ধরে, মোবাইল ছাড়া আর কিছু চিনেন।